আমরা আজকে যাব বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এখন আমরা কাজীপাড়া মেট্রো স্টেশনে। আমাদের গন্তব্য শাহবাগে। প্রতিজন খরচ হচ্ছে এখানে চল্লিশ টাকা করে। আমরা একে একে টিকিট নিয়ে নিলাম। আমরা লাইনে দাঁড়িয়েছি। আজকে শনিবার, তাই খুব একটা ভিড় নেই। আমরা হাতে পেয়ে গেলাম কার্ড। এখন আমরা রওনা দিব শাহবাগের দিকে। আমাদের ট্রেনটা এখনও আসেনি, তো আমরা সবাই আজকে খুবই খুশি, কারণ আজকে আমার ছেলে পাবে বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড। আজকে আমরা যতটুকু পেরেছি সবাই সেজে গুজেই বের হয়েছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সেজেছি। আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগছে। এই যে আমি, যেহেতু আজকে আমার ছেলের একটা বিশেষ দিন আমাদের জন্য, তো আমরা চেষ্টা করেছি যতটুকু আর কি সেজেগুজে বের হওয়ার। আমাদের ট্রেনটা এখনও আসেনি, আসতে ছয় মিনিট হয়তো বাকি আছে, ছয় সেকেন্ড হয়তো। মনিটরের টাইমটা দেখাচ্ছে কতক্ষণ বাকি। মনিটরটা আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এই যে, সরি, এখনও বাকি আছে। এই যে আমি কেমন করে সেজেছি, একটু নেল পলিশ দিয়েছি, একটু আংটি পরেছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। ওদিককার ট্রেনটা চলে এসেছে, আমরা অপেক্ষা করছি আমাদের ট্রেনটা। আশা করছি শনিবারে খুব একটা ভিড় পাবো না, আর ভিড় থাকলে মোটেও আমি কিন্তু ভিড়ের মধ্যে ভিডিও করতে যাব না, কারণ এমনি খুব সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু বাচ্চার সাথে নিয়ে আছি। আমাদের ট্রেনটাও চলে এসেছে এবং বেশ ভিড় দেখতে পাচ্ছি আমি। আমি আর ভেতরে ভিডিও করলাম না, আমরা একদম ভিডিওটা অন করলাম শাহবাগ পৌঁছে। এই যে পৌঁছে গেছি আমরা। এখন আমরা ভেতরে যাব অ্যাওয়ার্ড রিসিভ করতে। আমার ছেলে after all best artist award পাচ্ছে। আমরা ঢুকে গিয়েছি। অনেক স্টুডেন্ট এসেছে অনেক স্কুল ও কলেজ থেকে। এইটাই হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। পরবর্তী ভিডিওতে আমি আরও ডিটেইল শেয়ার করব কেমন করে কি করে আমার ছেলে বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড রিসিভ করছে। অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, অবশ্যই নতুনরা সাবস্ক্রাইব করবেন।